গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা দেখেই বুঝতে পারছেন অনেক বড়সড় একটা আয়োজনের মতো হবে। কারণ হচ্ছে আপুদের বাসা থেকে, আপুদের শ্বশুর বাসা মানে আমার ননদ যে, তার কিছুদিন আগে বিয়ে হয়েছে। কিছুদিন আগে বলতে প্রায় 3-4 মাস হয়ে যাবে বিয়ে হয়েছে। তো বিয়ের পর হচ্ছে তাদের শ্বশুর বাসার মানুষদেরকে তেমনভাবে ইনভাইট করা হয় নাই। আসছে দু একজন, মানে দু একজন দু একজন করে আসছে, একবারে যে সবাইকে দাওয়াত দিছি তেমন কিছু না। মানে কোনো ইনভিটেশন পাইনি আমরা যে এই কারণে আমরা দাওয়াত দেব। তো এখন যেহেতু শীতকাল, আর শীতের সময় মেয়ের শ্বশুর বাসা থেকে সবাই এসে পিঠাপুলির একটা আয়োজন করা হয়, যেখানে মেয়ের শ্বশুর বাসা বা ছেলের শ্বশুর বাসা যেখানেই যে নিয়ম পালন করা হয়, সবার শ্বশুর বাসাকে দাওয়াত দিয়ে খাওয়াতে হয়। একটা নিয়ম আছে এটা গ্রাম বাংলায়। তো এখানেও আম্মু হচ্ছে আমার ছোট ননদ যে, মানে আমার ননদ যে, তার হচ্ছে শ্বশুর বাসার মানুষজনকে ইনভাইট করে খাওয়াবে। তো কালকে পিঠাপুলি আয়োজন করা হয়েছে, সে ভিডিও আপলোড করে দিয়েছি অনেক আগেই। আমার এই ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে। তো লেট হওয়ার অনেক কারণ আছে, সেটা আশা করি একটা ভিডিওতে আমি বলতে পারবো বা বলে দেব। আর এখানে বেগুন কেটে রেখেছি, এই বেগুনগুলো আমি কেটেছি না, আমি না, ভাবি কেটেছে। আমি এই বেগুন কাটতে পারি না, আমি লবণ মাখাইছি মেবি, তাও মনে ভাবি আমাকে দেখাই দিছে। তো এখানে ভাবি বেশিরভাগই আম্মুকে অনেক সাহায্য করছে, পেঁয়াজ কাটাকুটি, তারপর মাংস রান্না। এখানে আমি আমার ছেলেকে নিয়ে বসেছিলাম। আমার ছেলে ওদিন অনেক লক্ষ্মী ছিল, আর লক্ষ্মীভাবে তার ছোট আপুর কাছে সারাটা দিন ছিল। ছোট আপু বলতে সামিয়া, সামিয়ার কাছেই ওদিন পুরো সকাল থেকে দুপুর অবধি ছিল। এখানে আম্মু হচ্ছে মাংস রান্না করতেছে, যেহেতু ইনভাইট করবে শুধু পিঠাপুলি খাওয়ালেই তো হবে না, অনেক কিছু রান্না করতেছে, পোলাও, ভাত, মাংস, তারপর হচ্ছে ডাল, ভাজি, ভর্তা, আরও কী কী যেন আইটেম আছে। তো রান্না শেষ হলে আপনাদেরকে বলতে পারবো কি কি আইটেম আছে। আর আপুর শ্বশুর বাসার সবাইকেই ইনভাইট করা হয়েছে। আপুর দুইটা জাল আছে, তারপর ননদ, শ্বশুর শাশুড়ি, দেবর যারা ছিল সবাইকেই আপ্যায়ন করা হয়েছে। এবং কি আব্বু তারা গিয়ে আপ্যায়ন করে সরি আপ্যায়ন না, আমার অনেক মানে মিস্টেক বাই মিস্টেক, আসলে তাদেরকে ইনভাইট করে আসছে, দাওয়াত দিয়ে আসছে। আমি বারবার কেন জানি আপ্যায়ন আপ্যায়ন করতেছিলাম। তো ইনভাইট করে আসছে।
তারা বলছে আসবে, এখন জানি না কে কতটুকু সত্যি বলছে, তো দেখি কি করে। আর এদিকে আমার এই জিনিসটা দেখে অনেক ওদিন আমার অনেক ভাবনায় চলে গেছিলাম যে আমার আব্বু আম্মুর সাথে যদি আমার মিল থাকতো তাহলে অবশ্যই আমার আব্বু আম্মু তারা আমাকে ইনভাইট করে এভাবেই আপ্যায়ন করার চেষ্টা করতো, এত আয়োজন করতো। মানে জানি না কেন জানি অনেক মানে আপসেট লাগতেছিল যে কেন আমার আব্বু আমাকে নিল না এখনো। ইনশাল্লাহ অনেক তাড়াতাড়ি যাব বাবার বাসায়। বাবার বাসায় না যাওয়ার যে ব্যাপারটা একটা মেয়ের অনেক খারাপ একটা বিষয়, অনেক খারাপ লাগে তখন যখন দেখি অন্যেরা বাবা বাসায় যায়, অন্যেরা বাবা বাসা নিয়ে এত কাহিনী বলে, এত কিছু বলে, বাবা বাসায় গিয়ে শ্বশুর বাসার নামে বদনাম, শাশুড়ির নামে বদনাম, শাশুড়ি এটা ভালো লাগে না, ওটা ভালো লাগে না, শ্বশুরের এটা ভালো লাগে, জামাইয়ের এটা ভালো লাগে না, এটা ভালো লাগে, মানে বাবা মার সাথে পরিবারের সাথে একটা কথা বলার যে একটা আনন্দ, একটা গল্প গুজবের যে একটা আনন্দ, ওটাই আর কি। অনেকে দেখি বলে, অনেকে মানে অনেক রকম হয়। তো জানি না কবে যাব আমি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি যাব। সবাই দোয়া করবেন আমার জন্য যেন খুব তাড়াতাড়ি যেতে পারি। আর এখানে আম্মু হচ্ছে মাংস কষাইয়া মাংস দিয়ে সেটাকেও কষায় ও হচ্ছে, তারপর একটু হলুদ দিয়ে দিছে, যেহেতু হলুদটা একটু কম কম লাগছিল, তারপর পানি দিয়ে দিল। এখন চুলায় বসে থাকবে, তারপর একটু পর আলু দিয়ে দিবে। আর এখানে আমি হচ্ছে বাবুকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আম্মুর রান্না দেখছিলাম। আমি তো রান্নার বিষয়ে একদম অষ্টরম্বা, কিছুই পারি না। এখানে হচ্ছে কিছু এগুলো হচ্ছে ভাজি রান্না করা হবে, এই জন্য সিম আর আলু কেটে রাখা হয়েছে। এই যে আলু হচ্ছে ভিজিয়ে রাখা হয়েছে, কারণ আলু হচ্ছে কাটার পর ভিজিয়ে না রাখলে কালো হয়ে যায়। এখানে আপু হচ্ছে চাল ধুচ্ছিল, মেবি হ্যাঁ হ্যাঁ এটা চালই হবে হয়তো, এটা হচ্ছে চাল ধুচ্ছিল, ভাত রান্না করবে। ভাববেন না এই কয়টা চাল, এই জন্য এটা হচ্ছে বাসার জন্য ই করা হয়েছে, মানে রান্না করা হয়েছে। মেহমানের ভাত হচ্ছে অন্য জায়গায় রান্না করা হবে, যেহেতু পোলাও ভাত এগুলো রান্না করা হবে, দুইটা আইটেমই আছে, তো এই জন্য হচ্ছে একটু কম কম করে দুইটা রান্না করতেছে যেন দুইটা সমানভাবে সবার হয়ে যায়। আমরা হচ্ছে মেহমান বুঝে রান্না করছি, বাট পরে মেহমান হচ্ছে অনেক কম আসছে। আর ভিডিওটা দেখতে থাকুন। আর আমরা হচ্ছে হিসাব করছিলাম অনেক বেশি, এই জন্য অনেক বেশি বেশি রান্না করছি, বাট পরে কম মানুষ আছে। এখানে আমাকে হচ্ছে আম্মু আলু আর সবজি দুইটা হচ্ছে ধুইতে বলছিল, আমি হচ্ছে এই দুটো ধুইতে আসছিলাম, আলু আর হচ্ছে সিম। আমি ওই দিন কম বেশি অনেক কাজই করতে চাচ্ছিলাম, মানে আম্মুকে একটু পরপরই গিয়ে জিজ্ঞাসা করছি যে আম্মু কিছু লাগবে নাকি, কি করতে হবে বলেন, কারণ যেহেতু বাসায় অনেক মেহমানের আয়োজন, প্লাস এটা আবার আপুর শ্বশুর বাসা, মেয়ের শ্বশুর বাসায় কোনো দোষ ধরলে সারা জীবন সেটা মেয়েকে পোহাতে হয় যে তোমার বাবার বাসায় গেছিলাম এরকম এরকম করছে, এটা আর কি। সব মেয়েদের ক্ষেত্রে, আমি বলবো না শুধু আপুর ক্ষেত্রে। আর আপুর শ্বশুর বাসাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপু নিজের মুখেই বলে। এখানে আলু ধুয়ে নিছি, তারপর হচ্ছে সবজি কি বলে এটা সিম দিয়ে দিছি, এবং সিম এবং আলু দুইটা একসাথে ধুবো। আমি জানি না এটা মানে আমাকে হচ্ছে সামিয়া শিখিয়ে দিচ্ছিল, আর সামিয়া আমাকে ওদিন অনেক হেল্প করছে, যেটা না বললেই নয়। সামিয়া হচ্ছে ওদিন আমাকে অনেক মানে সব ভিডিও ক্লিপ, অনেক না, সামিয়া সব ভিডিও ক্লিপ নিয়ে দিছে, কারণ মেহমানের সামনে আমি হচ্ছে ভিডিও নিতে একটু আনইজি ফিল করতেছিলাম। তারপর সামিয়াকে বললাম যে সামিয়া এরকম এরকম একটু ভিডিও নিতে পারবা নাকি, পরে সামিয়া নিজ ইচ্ছাই নিয়ে গেছে, নিয়ে একটু ভিডিও করে দিছে। এবং এই ভিডিওগুলো সব এভরিথিং, আমার এই ভিডিও আমি মনে হয় একটাও ধরি নাই যেটা ভিডিও করি নাই, জাস্ট সামিয়া লাস্টে একটু সালাদ কাটছে তখন ভিডিও করছিলাম, আর এভরিথিং সামিয়া ভিডিও করছে। সামিয়া ওদিন না থাকলে আপনাদের সাথে এত কিছু আমি শেয়ার করতে পারতাম না, তো thank you Samia. আর এখানে আমি সবজি ধুচ্ছি তো ধুচ্ছি, এই যে মেহমান চলে আসছে। আর এই যে মেহমান হচ্ছে মিষ্টি, চিপস, তারপর চানাচুর, বিস্কুট সবই আনছে। এখানে সামিয়া হচ্ছে মেহমানদের জন্য মিষ্টি দিচ্ছিল, এই যে সেগুলোও ও ভিডিও করছে। এই যে মেহমানদের মিষ্টি দিয়ে একটা চিপস নিয়ে চলে আসছে। আর এখানে সেই মাংস হচ্ছে ভাবি রান্না করতে বসছে, মাংসটা ভাবি দেখতেছিল। আর এই যে মেহমানের সেই পুচকু, একটা মেহমান আসছে, এই পুচকুটার বয়স কত সবাই একটু কমেন্ট করে জানাবেন, তারপর আমি নেক্সট ভিডিওতে বলে দেবো এই পুচকুটার বয়স কত। এই পুচকুটার বয়স শুনে আমি পুরো অবাকই হয়ে গেছি ধরতে গেলে। আর এই যে সামিয়াকে হচ্ছে একটু ভিডিও করে দিলাম। সামিয়া ওদিন অনেক কাজ করছে, আমার ছেলেকে রাখছে, আমার ভিডিও ধরছে, কম বেশি অনেক কাজে হেল্প করছে। এখানে আবার সালাদ কাটতে বসছে, মেহমানের জন্য একটু স্পেশালভাবে সালাদ কাটতেছিল। সালাদ কাটার পর কাঁটা চামচ দিয়ে সেটা ডিজাইন করতেছিল। এখানে লেবু কাটতেছে। সামিয়াকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আর সামিয়ার এই ড্রেসটা, মানে এই ড্রেস বলতে এই টি শার্টটা পরার অনেক ইচ্ছা। এই টি শার্টটা বর্তমান যুগে অনেকেই ছাপড়ি ছাপড়ি বলে, এই জন্য ও টি শার্টটার নামই দিছে ছাপড়ি। মানে কিছু ও হচ্ছে টি শার্টটা অনেকদিন ধরে কিনতে যাচ্ছিল, পরে ওর বড় বোন এটা গিফট করছে ওকে। এই যে পেঁয়াজ কাটতেছে, টমেটো কাটতেছে, শসা সব কিছু কাটতেছিল। আর সামিয়া আমাকে শিখিয়ে দিচ্ছিল যে, আর সামিয়া হচ্ছে বাসার অনেক জিনিস টেস্ট করে, লবণ হয়েছে কিনা বা কেমন হয়েছে। সামিয়াকে সবাই ডাকে ছোট পিচ্ছি তো এই জন্য। তো এই যে সামিয়া দেখাচ্ছে, দেখো আমি এই শসা কেটেছি, তো এই জন্য আমি ভিডিও ক্লিপটা আর কাটি নাই। ওর পুরো শসার ডিজাইনটা জাস্ট দেখেন। মেহমান আসলে কে কে এরকম শসার ডিজাইন করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর সামিয়া হচ্ছে এই যে আনমনা হয়ে বসে আছে, কার কথা যেন চিন্তা করছে, জানি না কার কথা চিন্তা করছে, বাট ও এখনো অনেক ছোট। আর অনেকেই আমাকে কমেন্ট করেন যে সামিয়া বা মেরি ওদেরকে নিয়ে, তো অনেক ভালো লাগে কমেন্টগুলো দেখতে পড়তে। তো এখন হচ্ছে মেহমানদের জন্য নিয়ে যাব, মেহমানদের একটু আপ্যায়ন করে আসবো। আমি আর সামিয়া আমাদের আগের থেকেই বলা হয়েছে যে মেহমান আসলে মেহমানকে একটু আপ্যায়ন করবা। আর এখনো পোলাওই রান্না করা হয় নাই, মেহমান আসার পর পোলাও চড়ানো হয়েছে। মেহমান অনেক আগেই চলে আসছে, প্রায় 10:30 কি 11টার দিকে মেহমান চলে আসছে, কারণ মেহমানের দাওয়াত ছিল সকাল থেকে। সকালে আসার পর পিঠাপুলি খাওয়াবো, নাস্তা বানাইছিলাম, নাস্তা খাওয়াবো ভাবছিলাম। তো সকালে আসছে তখন হচ্ছে পিঠা নাস্তা এগুলো দেওয়া হয়েছে। তারপর দুপুরে পোলাও বিরিয়ানি, পোলাও বিরিয়ানি না, পোলাও মাংস, তারপর ভাজি, ডাল ভাত এগুলো রান্না করা হয়েছে। আর বিকেলে হচ্ছে স্ন্যাক বা সন্ধ্যার নাস্তা যাই বলেন, ওখানে পিঠা দেওয়া হবে, কারণ দাওয়াতি পিঠার আর হচ্ছে ডাল ভাতের। আমি আম্মুকে বলতেছিলাম ডালটা আজকে অ্যাভয়েড করলে কেমন হয়, পরে বলতেছে না আজকে তো দাওয়াতি ডাল ভাতের। পরে ডাল ভাত রান্না করা হয়েছে, পোলাও মাংস ভাজি ভর্তা ডিম মাছ সবই রান্না করা হয়েছে। এখানে পোলাও চড়াই দিছে। পোলাও রান্না করতে বেশি কিছু লাগে না, শুধু একটু বুদ্ধি যার আর যে রান্না করতে পারে সে হলেই হয়, কারণ পোলাও তেমন ঝামেলা নাই, একদম ভাতের মতোই, যে তেল নুন। আমার সব জিনিসই ঝামেলা, যে না পারে বা না বুঝে তার জন্য সব কিছুতেই ঝামেলা।
হচ্ছে রান্নাঘরের পাশে বসে বসে সব কিছু দেখছিলাম। এই যে আমি হচ্ছে বাবুকে নিয়ে বসেছিলাম। এই যে কিউটি কিউটি, আর একটু ডাব খেয়েছিলাম মাঝখানে। আর এই যে রান্না শেষ, এখানে পোলাও, তারপর হচ্ছে ভাত, স্বামী হচ্ছে সব কিছু ভিডিও ক্লিপ নিছে, এখানে মিষ্টি দেওয়া হয়েছিল। আর এই যে এখানে হচ্ছে মাংস, আর এটা হচ্ছে গিয়ে এটাও ভাত, তারপর এটা হচ্ছে পিঠা, আরও এই যে ভাজি, তারপর মাছ রান্না হয়েছে, ডিম এগুলোও রান্না হয়েছে, এগুলো ক্লিপ নিতে পারে নাই, এগুলো মেবি মিস্ত্রি ছিল। আর এই যে দুই পিচ্ছি, আমার পিচ্ছি, এই যে কিউটি কিউটি, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে যাবেন, কেউ নজর দিবেন না, ভালো নজর দেন কোনো সমস্যা নাই, বাট খারাপ নজর দিয়েন না। সামিয়া আর আমার পিচ্ছিকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ওদের দুজনকে মাশাল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর আমার ছেলে বিশ্বাস করবেন না, আমার ছেলে অনেক মোবাইল বুঝে, মোবাইলের দিকে তাকায় থাকবে তো থাকবেই। তো এখানে হচ্ছে তাদেরকে মানে সব কিছু বেড়ে টেড়ে দিচ্ছিলাম, যেহেতু আমি বাড়ির বড় বউ।
আমার উপরই দায়িত্বটা পড়ছে। আমি সবাইকে বেড়ে টেড়ে খাওয়াচ্ছিলাম। আম্মু আমাকে আগে থেকেই বলে রাখছিল, আম্মু আমাকে বা আমি আমাকে আর সামিয়াকে বলে রাখছিল, তাদেরকে দুই সাইডে খাবার দিছে, এক সাইডে ছেলেদের, এক সাইডে হচ্ছে মেয়েদের। তো মেহমান হচ্ছে কমই আসছে বললামই তো, দাওয়াত দিয়েছিলাম সবাইকে। পরে একটা জাল আসছে, একটা দেবর আসছে, কম কম মানুষ আসছে। তো ভিডিওটি পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।